বলছি দাদা, ঘাটাল এবার কাকে চাইছেন?
দেবকেই চাচ্ছি।
দেবেই ঘুরে আসুক।
আমরা দেবকে।
দেবকে?
দেব, দেব, দেব।
আমরা চাইছি দেব।
অবশ্যই দেবকেই চাই।
একদম দেব, দিদি ছাড়া আমাদের কোনো গতি নাই।
দেবদাকে চাই।
আগামী দিনে চাইছি যেন Trinamool সরকারই থাক আমাদের।
দেবকে আমরা কোভিড থেকে, বন্যা পরিস্থিতি থেকে বা নানা রকমভাবে রাস্তা থেকে আমাদের মানে বেঁচে থাকা, বিশেষ করে মহিলাদের অগ্রগতির জন্য আমরা দেবকে অনেক আশা ভরসা পেয়েছি।
ঘাটালবাসী হিসাবে আমরা বলতে চাই যে দেব জিতুক, আমরা চাই। উনি আমাদের পাশে সবসময় থেকেছেন, বিশেষ করে মহিলাদের জন্য উনি অনেক ভেবেছেন।
আমরা এবারে ভোটে চাই যে দেব আবার ঘুরে আসুক।
ভোটে আমাদের দেবকে চাই।
দেব থাকুক আর সারা জীবন দিদি আমাদের পাশে থাকুক এভাবেই আর কি।
আমাদের দেব দীপক অধিকারী জিতছে, জিতবে।
দীপক অধিকারীকে চাই।
আচ্ছা, দেব কাজ করেছে?
কাজ তো করছে, ভীষণভাবে খুশি।
আপনারা পাচ্ছেন লক্ষ্মী ভান্ডার?
হ্যাঁ, পাচ্ছি তো।
500 থেকে 1000 হলো, কতটা খুশি?
বিশাল খুশি যে আমার হ্যাঁ, অবশ্যই।
হচ্ছে। তাহলে কোনো পরিবর্তন চাইছেন না ঘাটালে, এবারও দেবকেই চাইছেন?
হ্যাঁ, অবশ্যই।
দেব কাজ করছে, বলছে করবে, আবার বলছে, মাস্টার প্ল্যান নিয়ে লড়ছে, দিল্লিতে যাচ্ছে।
আমরা ভোট দেব একমাত্র মমতা ব্যানার্জিকে দেখে দেব। যাই ভোট দেব, যাকে দাঁড়া করাবে, আমরা একমাত্র মমতা, লক্ষ্য হচ্ছে Mamata Banerjee.
দিদির প্রতিনিধি মানে?
হ্যাঁ, দিদির প্রতিনিধি মানে আমরা যাকে দাঁড় করাবে আমরা তাকেই ভোট দেব।
দেব যে উন্নয়ন করেছেন তার জন্য মানুষ চাচ্ছে দেবকে।
কি কি উন্নয়ন করেছে?
রাস্তাঘাট, বিভিন্ন পানীয় জল, লাইট থেকে আরম্ভ করে সবই করেছেন।
দিদি এমন কোনো শিশু জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটি উন্নয়নই উনি করে গেছেন, এর জন্য আমরা দিদিকে চাইছি।
কারণ বিগত 10 বছরে দেব আমাদের এই পিংলা সহ ঘাটাল লোকসভাতে যে হারে উন্নয়ন করে গেছেন এবং মানুষের পাশে থেকেছেন, কোভিড থেকে শুরু করে বন্যা ত্রাণের সময়ও অনেক সহযোগিতা করেছেন, তার জন্যই আমরা বরাবর দেবকেই আস্থা রেখেছি এবং এবারও রাখছি।
ওই সময় পাশে পেয়েছেন?
অবশ্যই, উনি আমাদের এলাকা পরিদর্শন করেছিলেন, বন্যার সময় এসেছিলেন নিজের সশরীরে এসে পরিদর্শন করে।
সময় না, সারা বছরই উনি
অবশ্যই আমাদের হিতাকাঙ্ক্ষী হিসাবে আমরা দেবকেই পাই সবসময়।
আমাদের চাওয়ার আর সেরকম কিছু নাই।
আচ্ছা, সব ঠিক আছে?
একদম সব ঠিক, শুধু শান্তি চাই, বিরোধীরা যেন কোনো গণ্ডগোল না করে।
কাজ কাম ভালো করছে, এদিকে কাজ খুব ভালো করছে, রাস্তাঘাট, কল, হ্যাঁ, বাচ্চাদের উপকার, মেয়েদের লক্ষ্মী ভাণ্ডারে দিচ্ছে 1000 টাকা করে, ওই জন্যেই Trinamool সরকারকেই যাচ্ছি।
সে রাস্তাঘাট হয়েছে, এই জাতীয় প্রতিকার থেকে এগুলো কিছুই ছিল না, এগুলোও হয়েছে। হ্যাঁ হ্যাঁ, দেবের আসার পরে হয়েছে। তারপরে এই জলের ব্যাপারে চলছে কাজ।
আচ্ছা, সেই জন্যই আপনি চান দেবী আসুক।
উন্নয়ন যে করবে যে সেই আসুক, সেটাই ভালো।
দরকারে অদরকারে দেবকে পাওয়া যায়? উনি তো তারকা প্রার্থী।
হ্যাঁ, প্রয়োজনে নিশ্চয়ই আসছেন।
আসছেন?
হ্যাঁ, অবশ্যই।
নাকি শুধু ভোটের সময় পাওয়া যাচ্ছে যেটা বলছে?
না, সব সময় আছেন আমাদের পাশে।
পাশে থাকছে?
অবশ্যই।
আর তো আপনি চান দেবী থাকুক, কোনো পরিবর্তন চাইছেন না?
হ্যাঁ, দেব না, পরিবর্তন নেই, দেবই দরকার।
আচ্ছা।
তবে খোঁজ খবরটা নিচ্ছে, বাইরে যাচ্ছে, ওদের তো সাংসদের ব্যাপার, দিল্লিদের ব্যাপার, আমাদের তো আর পাবলিকের আমাদের বিধায়ক আছে, তারা খোঁজ খবর নিচ্ছে।
হ্যাঁ, খুশি, অবশ্যই খুশি। লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছেন যেটা 500 থেকে 1000 করে দিচ্ছেন, মহিলারা এতে খুবই আনন্দিত এবং এতে এসএসজি মহিলারা অনেক কিছুই সুবিধা পাচ্ছেন এতে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা সেজন্যই চাই যে দেব আবার ঘুরেই আমাদের কাছে হোক, থাকুক।
দিদির প্রতিনিধি দেব থাকুক, আপনারা কোনো পরিবর্তন চাইছেন না, তাই তো?
না, পরিবর্তন চাইছি না।
আমাদের দিদি উন্নয়নের ধারা যেভাবে মানে বইয়ে গেছেন, সাধারণ মানুষ ভীষণ ভীষণভাবে খুশি।
দিদির প্রতিনিধি সবাই যেন 42টা আসন 42টাই যেন হয়।
ঘাটাল মাস্টার প্ল্যানে আপনারা কি কি পাচ্ছেন?
আমরা পেয়েছি এখন, আমরা এই বালিচক ওভারব্রিজটা পেয়েছি।
আচ্ছা।
10 বছর ধরে যা কাজ করেছেন এবং সবথেকে বড় চমক, আমরা খুশি। আমরাও এই জায়গায় বন্যা কবলিত এলাকায় বাস করি, এখানে আমরা খুব কষ্ট পাই বন্যার সময়টা, বর্ষার সময়টা। এখন যা ঘটনা, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে থেকে উনি কথা দিয়েছেন যে ঘাটাল মাস্টার প্ল্যানটা উনি করে দেবেন এবং নেত্রীও সেই কথা দিয়েছেন, দেখেছি মুখ্যমন্ত্রী হিসেবে। তো আমরা সেই জায়গায় তো এটার থেকে বড় পাওনা কিছু হতে পারে না। এটা চিরদিন মানে দীর্ঘদিনের আমাদের এটা আকাঙ্ক্ষা ছিল, সেটা আমরা পেয়ে গেলেই ব্যাস যথেষ্ট এটাই। আর এটা দেবদা থাকলেই এটা সম্ভব হবে, তাই ওনাকেই চাই আমরা।
আরও খবর পেতে লাইক, ফলো আর শেয়ার করুন Newsz Now-কে।